ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো সূরা নূর, অধিক পরিমাণ স্বপ্নদোষ হলে তিনবার এ সূরা পাঠ করে শরীরে, তিনবার এ সূরা পাঠ করে শরীরে ফুঁক দিবে। শত্রুর মুখ বন্ধ করার জন্য পাঁচবার পাঠ করবে। নকশার সাথে রাখলে শয়তানের প্ররোচনা হতে নিরাপদ থাকবে। তো আর আগে বলে দেই, সূরা নূর অধিক পরিমাণে স্বপ্নদোষ হলে তিনবার এ সূরা পাঠ করে শরীরে, তিনবার এ সূরা পাঠ করে শরীরে ফুঁক দেবে। শত্রুর মুখ বন্ধ করার জন্য পাঁচবার পাঠ করবে। নকশার সাথে রাখলে শয়তানের প্ররোচনা হতে নিরাপদ থাকবে। তো নকশাটি অবশ্যই শনিবার মঙ্গলবার দিন লিখবেন, ভোজপত্র লিখবেন লাল কালি দ্বারা, একটা অক্ষর যেন ভুল না পড়ে। তো এগুলো কারেন্টের মতন কাজ করবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।